ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অধীনে থাকা গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর ব্লকে 16ই জুলাই মঙ্গলবার দুপুরে নমিনেশন পত্র জমা দিল বিজেপি দলের প্রার্থীরা। সকাল 11টায় শ্রীরামপুর এলাকায় অবস্থিত বিজেপি দলের অফিস থেকে দলীয় প্রার্থীদের নিয়ে কর্মী সমর্থকরা মিছিল করে চণ্ডীপুর ব্লকে গিয়ে বিডিও প্রসেনজিৎ মালাকারের কাছে নমিনেশন পত্র জমা দেয়। চণ্ডীপুর ব্লকে নমিনেশন পত্র জমা দেওয়ার সময়কালে উপস্থিত ছিলেন 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিমল কর, সন্দীপ দেবরায়, হিমাংশু দাস, অজয় দেব, বিনয় সিনহা সহ আরও অনেকে। অন্যদিকে বেলা 12টায় পাইতুর বাজার এলাকায় অবস্থিত বিজেপি দলের অফিস থেকে দলীয় প্রার্থীদের নিয়ে কর্মী সমর্থকরা মিছিল করে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাসের নিকট নমিনেশন পত্র জমা দেয়। নমিনেশন পত্র জমা দেওয়ার সময়কালে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী তথা বিজেপি নেতা সন্দীপ দেবরায়, অরুণ সাহা, মফসার আলী সহ আরও অনেকে। উল্লেখ্য, চণ্ডীপুর ব্লকের অধীনে মোট 14টি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির অধীনে 11টি আসন রয়েছে। 16ই জুলাই মঙ্গলবার চণ্ডীপুর ব্লকে 14টি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি আসনেই প্রার্থীরা নমিনেশন পত্র জমা দিয়েছেন এবং চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির 11টি আসনেই প্রার্থীরা নমিনেশন পত্র জমা দিয়েছেন। অন্যদিকে গৌরনগর ব্লকের অধীনে 20টি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির অধীনে 13টি আসন রয়েছে। মঙ্গলবার 20টি গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা প্রতিটি আসনেই প্রার্থীরা নমিনেশন পত্র জমা দিয়েছেন এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির 11টি আসনেই প্রার্থীরা নমিনেশন পত্র জমা দিয়েছেন বলে জানান কৈলাসহরের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত। নমিনেশন পত্র জমা দেওয়া চলাকালীন মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে 16ই জুলাই সারা রাজ্যের সাথে কৈলাসহর মহকুমার গৌরনগর এবং চণ্ডীপুর ব্লকে বিজেপি দলের প্রার্থীরা নমিনেশন পত্র জমা দিয়েছেন এবং নমিনেশন পত্র জমা দেওয়াকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেও জানান। তাছাড়া গ্রাম পঞ্চায়েত ভোটে ইন্ডিয়া জোট নিয়ে কংগ্রেস এবং সিপিআইএম এই দুটি দলের চরিত্র নিয়ে তীব্র সমালোচনা করেন। রাজ্যের মানুষ এবারের গ্রাম পঞ্চায়েত ভোটে ইন্ডিয়া জোটের প্রার্থীদের উচিত শিক্ষা দেবেন এবং তাদের জামানত জব্দ হবে বলেও জানান। তাছাড়া আসন্ন গ্রাম পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে দলীয় প্রার্থী নিয়ে বিজেপি দলে কোনো ধরনের অন্তর্কন্দল নেই। বিজেপি দল বিশ্বের মধ্যে একটি সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিজেপি দল একটি বড় পরিবার। বড় পরিবারে মনোমালিন্য থাকতেই পারে, সেই মনোমালিন্য সবাই মিলে বসে কথা বলে ঠিক হয়ে যায় বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানান। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
দেখুন, গৌরনগর এবং চণ্ডীপুর সহ গোটা রাজ্যে প্রত্যেকটা ব্লকেই আজ আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী জমা দিচ্ছে নমিনেশন। শুধু এখানে নয়, আমরা মোহনপুর বা কুমারঘাট ব্লক সহ সারা রাজ্যে সমস্ত ব্লকগুলিতে আজকে আমাদের জমা হচ্ছে। 18 তারিখও, আজ যেগুলো কমপ্লিট হবে না, সেগুলো 18 তারিখ দেওয়া হবে। একটাই বলবো যে মানুষের উৎসাহ, যারা নমিনেশন দিচ্ছে বা আমাদের সমর্থক যারা, সবাই উন্নয়নের জন্য ভোট দিচ্ছে। মূলত উন্নয়নের যে প্রথম যেটা ধাপ বলবো, সেটা হচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েত দিয়েই মানুষের দরজা পর্যন্ত পৌঁছানো কাজ। তো মানুষ দেখেছে এর আগের 5 বছর মানুষের জন্য যেভাবে জীবনমান উন্নয়নের জন্য কাজ করেছে। এবারও আমরা প্রত্যাশা নিয়ে মানুষের দরজায় যাব ভোট চাইতে। আজ নমিনেশন হচ্ছে যে মানুষ যেন আবারও 5 বছরের জন্য আশীর্বাদ করেন, মানুষের সেবা করেন।
একাই বিজেপি লড়ছে সব কটি আসনে, কিন্তু আমি দেখছি সিপিএম এবং কংগ্রেস কিছু কিছু জায়গায় তারা সমঝোতা করেছে, এই সম্পর্কে কি বলবেন?
দেখুন, এদের কংগ্রেস এবং সিপিএম আপনার লোকসভা দেখেছেন কয়েকদিন আগেই। আমরা আমাদের বিধানসভা বলতে পারি চণ্ডীপুরে আমরা প্রায় 15,000 ভোটে আমরা জিতেছি, তাদের থেকে বেশি ভোটে। গোটা রাজ্যে যদি দেখুন, 59টা বিধানসভাতেই ভারতীয় জনতা পার্টি লিড করেছে এককভাবে। তো এত আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরাতে কংগ্রেস এবং সিপিএম, সারা দেশে যেমন এদের অস্তিত্ব নেই, এখানেও নেই। সিপিএম যারা প্রার্থী জমা দিতে এসছে, এদেরকে জিজ্ঞাসা করবেন যে লোকসভা ইলেকশনে ঢাকঢোল পিটিয়ে তো অনেক স্লোগান হয়েছে, কটা আসন পেয়েছে তারা লোকসভাতে? 10-এর কোটায় যেতে পারেনি। এরকম কংগ্রেসও 100-র কোটায় যেতে পারেনি। গোটা দেশের যে দলটা দেশ মানে স্বাধীনতার আন্দোলনকারী দল, যে দলটা ভারতবর্ষের একসময় লম্বা সময় যারা শাসন করেছে, 15 বছর পরেও 100-র কোটা পার হতে পারেনি। এখানে কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স করে এরা ভাবছে মানুষ ভোট দেবে, এবারও ওদেরকে দেবে না মানুষ ভোট। মানুষের কাছে যাওয়ার তাদের মুখ নেই। কংগ্রেস সিপিএম নিয়েই মানুষ দীর্ঘ বছর এই রাজ্যে রাজনীতিটা হয়েছে।
কংগ্রেস সিপিএম এর দেখা গেছে দলীয় প্রার্থী নিয়ে ক্ষোভ রয়েছে, আপনার নিজের দলে কি কীরকম কোনো ক্ষোভ রয়েছে কি?
আমাদের দলে কোনো ক্ষোভ নেই, বড় পরিবার যেহেতু আমাদের, মতানৈক্য থাকতে পারে এক দু জায়গায়, কিন্তু সেগুলো আমরা মিটিয়ে নিচ্ছি। এই ধরনের কোনো ক্ষোভ নেই। সবাই উৎসাহের সঙ্গে নমিনেশন দিতে এসেছে, সবাই একসঙ্গে আমরা আছি, আমরা একটা পরিবার, বৃহৎ পরিবার। একদম এখানে কোনো ধরনের মতানৈক্য নেই।
পঞ্চায়েত লেভেলে মানে লড়াইটা মোটামুটি কেমন হতে পারে মনে করেন?
খুব একটা হবে না, আমি বলতে পারি আজকের পরে 18 তারিখ আর একদিন, কালকে 17 তারিখ, 18 তারিখ দেখে নেবেন, 90% জায়গাতে তারা ক্যান্ডিডেট দেওয়ার মতো পরিস্থিতি থাকবে না।
লাস্ট বক্তব্য, 2019 সালে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসেছিল 18, 2024 সালে এই জেলায় তিনজন মন্ত্রী। আপনারা কি ধরনের মানুষের আশা করতে পারেন?
আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আমাদের থেকে খবর আপনারা বেশি রাখেন, একটু দৃষ্টি ঘুরিয়ে দেখুন আশপাশে। তিনজন মন্ত্রী যেমন দিয়েছেন, আপনারা আশীর্বাদ দিয়েছেন, সেভাবে উন্নয়নেরও আজকে ধারা তৈরি হয়েছে, যেগুলো দীর্ঘ 25-30 বছর হয়নি, সেই কাজগুলো শুরু হয়েছে। যে ডিএম অফিসটা ভেঙে যাচ্ছিল, সেই ডিএম অফিসটার কাজ ইতিমধ্যে শুরু হতে চলছে, যুব আবাসের কাজ শুরু হতে চলছে, এরকম অসংখ্য। আপনারা দেখবেন এইখানে আপনার পার্শ্ববর্তী গ্রাম সোনামুখীতে 70 কোটি টাকার বড় প্রজেক্ট শুরু হয়েছে, যেগুলো দীর্ঘ 25-30 বছর কোনো কাজ হয়নি, সেই কাজগুলো আজকে কিন্তু একদম রাতারাতি শুরু হয়েছে। তো তিনজন মন্ত্রী দিয়েছেন, সেভাবে আমরাও চেষ্টা করছি আপনাদের পাশে থেকে এই রাজ্যের উন্নয়ন, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করার।
অসংখ্য ধন্যবাদ।
দেখো।
নমস্কার। আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরনগর ব্লকের আন্ডারে যে 20টা পঞ্চায়েত আছে, এর মধ্যে কৈলাসহর 53 মণ্ডলের অধীনে 15টা পঞ্চায়েত, এই টোটাল পঞ্চায়েত গৌরনগর ব্লকের আন্ডারে যা পঞ্চায়েত আছে, প্রত্যেকটা পঞ্চায়েতের আজকে ভারতীয় জনতা পার্টির নমিনেশন চলছে। এবং আমরা এই কাজগুলি পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের ওয়ার্ড, সব প্রত্যেকটা ওয়ার্ডে আমরা নমিনেশন দিচ্ছি। আমাদের বিশ্বাস, আগামী 12ই আগস্ট গণনার দিন বা প্রত্যেকটা পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির জয় জয় হবে এবং জনগণ আমাদের পাশে আছে। নরেন্দ্র মোদীর যে সবকি সাথ সবকি বিকাশ, এই বিকাশটা প্রত্যেকটা গ্রামে গুঞ্জে পৌঁছে গেছে। আজকের দিনে কৈলাসহর 53 মণ্ডলের অধীনে যে 15টা পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ সাড়া দিচ্ছেন। উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে আনন্দ উৎসবের মেজাজে আমরা গৌরনগর ব্লকে এসে নমিনেশন প্রদান করছি। আমার বিশ্বাস, আগামী 8 তারিখে, 8 আগস্ট জনগণ ভারতীয় জনতা পার্টির পক্ষে সব রায় দেবেন। মূল উদ্দেশ্য এটাই যে গ্রামীণ উন্নয়ন, মোদিজি যে সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের উন্নয়ন চেয়েছেন, গ্রামের মানুষের উন্নয়ন চেয়েছেন, এই আহ্বানে প্রত্যেকটা মানুষ সাড়া দিয়েছেন। আমার বিশ্বাস, আগামী দিনে যে ফল বেরোবে, আপনারাও জানবেন, এই ফলে কৈলাসহর মণ্ডলের অধীনে 15টা পঞ্চায়েতে, 15টাতেই আমরা ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হব বিপুল ভোটে মানুষের আশীর্বাদ নিয়ে। এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যারা হয়ে যাবেন, পঞ্চায়েতে যাবেন, প্রধান, উপপ্রধান, তারা মানুষের জন্য কাজ করবেন। আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে আহ্বান করতে চাই, আমাদেরকে আগামী 5 বছর সেবা করার সুযোগ দেন ভারতীয় জনতা পার্টির পক্ষের লোকদের। আমরা সেবা করতে চাই, 5টা বছর সেবা করব। যদি 5 বছর পর আপনাদের মনে হয় আমাদের সেবায় সন্তুষ্ট নয়, পরবর্তী সময় আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। অন্তত পক্ষে একটা বারের জন্য কৈলাসহর মণ্ডলের অধীনে 15টা পঞ্চায়েতে আপনারা আগামী 5 বছর আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে সেবা করার সুযোগ দেন। নমস্কার।
আপনাদের বিরুদ্ধে তো ইন্ডিয়া জোটের প্রার্থী দিয়েছে, কেমন হবে লড়াইটা মনে করেন?
জোটের যে প্রার্থীরা দিয়েছে, ইন্ডিয়া জোট তো প্রার্থী গত লোকসভাতেও দিয়েছিল, আমরা দেখেছি। হ্যাঁ, কিন্তু এবার যে অবস্থা হচ্ছে জোটের প্রার্থীদের কোনো অস্তিত্ব আমি দেখতে পাচ্ছি না। একই জায়গাতে এদিকে বলছি ইন্ডিয়া জোটের প্রার্থী, এদিকে দেখছে সিপিএম আবার কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দিচ্ছে। তাদের যে নীতিগতভাবে কোন জায়গাতে মিল আছে, একটা মার্কসিজম আর একটা গান্ধীজম, দুটা প্রার্থী আজকে মিল হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে আটকানোর জন্য। ভারতীয় জনতা পার্টির জনজোয়ার শুরু হয়েছে, প্লাবন শুরু হয়েছে। যতই ইন্ডিয়া জোটের প্রার্থী দেউক না কেন, এবার জনগণ ইন্ডিয়া জোটের প্রার্থীকে প্রত্যাখ্যান করবেন এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করবেন, এটা আমাদের বিশ্বাস। এবং এই বিশ্বাস আগামী 12ই আগস্ট ভোট বাক্সর মাধ্যমে, গণনার মাধ্যমে সফল হয়ে যাবে। আপনারা বাস্তবের সাথে মিলিয়ে নেবেন।
Thank you.